দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পর্বে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় সূত্রটার প্রতিপাদন দেখেছিলাম। আমরা আজকে এই সূত্রকে কাজে লাগিয়ে বেশ কিছু এক্সাম্পল আমরা দেখব। তার আগে আমরা দেখব, আমরা যেই প্রথম 10টি পদের জন্য এই সূত্রটা আসলে আমরা প্রমাণ করছিলাম, যে 10টি পদকে কাজে লাগিয়ে সেই 10টি পদের যোগফল আসলে এই সূত্র দিয়ে বের করা যায় কিনা, সেজন্য আমরা আগে এই 10টি পদকে ক্যালকুলেটরের সাহায্যে আসলে আগে একটু আমরা করে দেখব। তাহলে দেখো 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10। তাহলে প্রথম 10টি পদ যোগ করলে আমাদের যোগফল আসছে কত? 55। তাহলে আমি দেখব এবার সূত্রের কাজে লাগিয়ে এই 55 আসে কিনা। তাহলে আমি ক্যালকুলেটরের সাহায্যে পেলাম যোগফল ইকুয়ালস টু 55। দেন আমি আবার সূত্র দিয়ে দেখবো আসলে যোগফলটা 55 আসে কিনা। যেমন দেখো আমরা যে সূত্রটা লিখছিলাম, তো প্রথম 10টি পদের জন্য আমরা এই সূত্রটা আসলে এভাবে প্রমাণ করছিলাম আর কি। তাহলে তার মধ্যে প্রথম পদ আমাদের লাগবে। তাহলে প্রথম পদ হচ্ছে কত? সূত্রে আমরা প্রথম পদ বসালাম 1 যোগ শেষ পদ, অর্থাৎ আমার প্রথম 10টি পদের জন্য শেষ পদ ছিল আমার কত? 10, যেহেতুগুলো সবই স্বাভাবিক সংখ্যা ছিল, গুণন পদ সংখ্যা হচ্ছে আমার কত? এখানে 10টি পদ আমাদের ছিল, তাহলে পদের সংখ্যা হচ্ছে 10 ভাগ 2, এটা সূত্রের 2, সে দুটো আমরা দিলাম। এবার দেখো 1 এবং 10 যোগ করলে হয় যে 11, 2 এবং 10 ভাগ করলে কাটাকাটি দিলে হয় যে আর 5, তাহলে 5 11 55। তো আমাদের ক্যালকুলেটর সাহায্যে আমরা 55 পেলাম এবং সূত্রের সাহায্যে আমরা যোগফল কত পেলাম? 55। যেহেতু এই উদাহরণটা আমাদের সহজ ছিল সেজন্য আমরা ক্যালকুলেটর সাহায্য করছি, কিন্তু আমাদের পরীক্ষায় এমন কিছু ম্যাথ দিবে যেগুলো আসলে ক্যালকুলেটর সাহায্য করলে অনেকক্ষণ সময় লেগে যাবে, বা সৃজনশীল করলে আমাদের এই সূত্র দিয়েই অবশ্যই কী করতে হবে, তখন প্র্যাকটিস করতে হবে। তখন হয়তো তোমার প্রত্যেকটা পদ দেওয়া থাকবে না, হয়তো দেওয়া থাকবে প্রথম পদ, শেষ পদ এবং পদের সংখ্যা। সেজন্য আসলে আমাদের এই সূত্রটা বসে বসে কী করা লাগবে, শেখা লাগবে। তো আমরা দেখবো এই সূত্র দিয়ে আর কিছু এক্সাম্পল। তাহলে দেখো আমরা আজকে এই কয়েকটি এক্সাম্পল দেখব। তাহলে তার মধ্যে প্রথমটি দেখো, আমাদের ইতিমধ্যে করা হয়ে গেছে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7 যোগ 8 যোগ 9 যোগ 10। তো আমরা ইতিমধ্যে এটার যোগফল বের করে দেখলাম, এটা হচ্ছে 55। 2 নম্বরটা একটু লক্ষ্য করো। 2 নম্বর আমাদের আছে একটা ধারা দেওয়া আছে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 যোগ 11 13 15 17 19, এভাবে আমাদের একটা ধারা দেওয়া আছে। এটা আমাদের কি করা লাগবে এখন, তার যোগফলটা আমাদের নির্ণয় করতে হবে। তা আমরা সূত্রের সাহায্যে যোগফলটা নির্ণয় করব। তোমরা চাইলে ক্যালকুলেটরের সাহায্যে করে আনসারটা হয় কিনা দেখি। প্রথম দিকে একটু প্র্যাকটিসের জন্য আমরা ক্যালকুলেটরের সাহায্যে আনসারটা একটু কী করে দেখবো, চেক করে দেখব। তা দেখো এখান থেকে আমরা 2 নংটা সমাধান করতেছি। তো আমাদের যেহেতু আমাদের সূত্র যারা আছে কি, সেই সূত্র আমাদের লাগবে প্রথম পদ। দেখো প্রথম পদ সমান কত এখানে 1, শেষ পদ কত, শেষ পদ আমাদের হচ্ছে 19, তো আমরা 19 বসালাম। এবং আমাদের আরও একটা মান এখান থেকে দরকার হবে, সেটা হচ্ছে পদ সংখ্যা। এই তিনটা ভ্যালু আমরা জানলে সেখান থেকে আমরা সমষ্টি নির্ণয় করতে পারি। তাহলে পদ সংখ্যা দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে পদ সংখ্যা হচ্ছে কি 10টি। এবার আমরা লিখতে পারি, আমরা জানি সমষ্টি সমান, সমষ্টি বা যোগফল সমান আমরা যে সূত্র জানি সেটা হচ্ছে এরকম, প্রথম পদ অর্থাৎ আমরা যে ধারাটা নিয়ে কাজ করব তার প্রথম পদ প্লাস শেষ পদ গুণন পদ সংখ্যা ইন্টু ডিভাইডেড বাই 2, সূত্র 2। তাহলে দেখো আমরা মানগুলো এখান থেকে বসাই দিই। প্রথম পদ আমরা যে ধারাটা নিয়ে কাজ করব তার প্রথম পদ ছিল কত 1, তাহলে 1 বসালাম। শেষ পদ কত, এই যে শেষ পদ 19, শেষ পদ হচ্ছে কত 19, আমরা 19 বসালাম। পদ সংখ্যা ছিল যেখানে কয়টি, 10টি, তাহলে আমরা পদ সংখ্যা এখানে 10 বসালাম, ভাগ 2। তাহলে দেখো 1 আর 19 যোগ করলে হয় যে 20, দেন 2 আর 10 কাটাকাটি দিলে হয় যে 5, তাহলে 5 20 কত 100। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এটার যোগফল পাচ্ছি কত 100।
তাহলে এভাবে আমরা 2 নং যে ধারাটি আমাদের আছে সেই 2 নং ধারাটির যোগফল আমরা কত পেলাম? 100 পেলাম। পাশাপাশি আমি তোমাদের আরেকটু করে ইনফরমেশন দিয়ে রাখি। দেখো এই সংখ্যাগুলো যদি তোমরা একটু লক্ষ্য করো, 1, 1-এর পর 3, 3-এর পর 5, 5-এর পর 7, এগুলো সব স্বাভাবিক বিজোড় সংখ্যা না, আবার যেমন তেমন বিজোড় সংখ্যা না, এগুলো স্বাভাবিক ক্রমিক বিজোড় সংখ্যা হতে হবে। অর্থাৎ 1-এর পর 3, 3-এর পর বিজোড় সংখ্যা 5, 5-এর পর বিজোড় সংখ্যা 7, অর্থাৎ এরকম একটা প্যাটার্নে বিজোড় সংখ্যাগুলো থাকতে হবে। তাহলে আমরা কি করতে পারি, দেখো আমরা এত কষ্ট না করে এই সমষ্টি নির্ণয়ের জন্য আমরা শর্টকাট একটা সূত্র এখানে কাজে লাগাতে পারি। সেটা হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যার জন্য আমরা যেই কটি পদ থাকবে তার হোল স্কয়ার দিয়ে একটা সূত্র দিয়ে আমরা হচ্ছে কি করতে পারি, সমষ্টিটা বের করতে পারি। তাহলে আমরা এখানে একটা শর্টকাট কাজে লাগাবো, যেটা শুধুমাত্র বিজোড় সংখ্যার জন্য আমাদের কি করা যাবে, অ্যাপ্লাই করা যাবে, অন্য ক্ষেত্রে এটা ইউজ করা যাবে না। তো আমরা লিখতে পারি স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে কিরকম, নির্ণয়ের সূত্র ক স্কয়ার, যেখানে ক বলতে বোঝায় পদ সংখ্যা, ক হচ্ছে কি পদ সংখ্যা। তাহলে দেখো আমরা কিন্তু এভাবেই যোগফল নির্ণয় করে ফেলতে পারি, বাট যদি সে যোগফলের ধারাটা হচ্ছে তোমার বিজোড় সংখ্যা হয়, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে আমরা এত কষ্ট না করে আমরা শর্টকাট একটা সূত্র দিয়েও চাইলে তার সমষ্টি বের করতে পারি। সেটা হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় সূত্র ক স্কয়ার, যেখানে ক বলতে পদ সংখ্যা, অর্থাৎ এই ধারার পদ সংখ্যা কত, 1 2 3 4 5, এভাবে আমরা পদ সংখ্যা পেলাম কত, 10টি। তাহলে এখন আমরা যদি কয়ের জায়গায় 10 বসাই দিই, 10 হোল স্কয়ার ইকুয়ালস টু কত, 100। তাহলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমরা শর্টকাট একটা সূত্র ইউজ করবো কি, ক স্কয়ার। তো আমরা পাশাপাশি এটা একটু নোট করে রাখবা, ঠিক আছে। দেন আমরা দ্বিতীয় উদাহরণটা একটু দেখি। আমরা যদি এরপর উদাহরণটা দেখি, তৃতীয় যে উদাহরণটা আমাদের এখানে প্রশ্নে আছে, এই যে 3 নাম্বার উদাহরণ, আমরা এই ধারার কি করব, যোগফল নির্ণয় করব। তা আমরা ইতিমধ্যেই জেনে গেছি যোগফল নির্ণয়ের জন্য তিনটা ভ্যালু আমাদের দরকার হয়, সেটা আমরা এর আগের পর্বে দেখেছিলাম। প্রথম পদ, শেষ পদ, পদ সংখ্যা, এই তিনটা ভ্যালু আমাদের দরকার হয়। দেন এই সূত্রটা দিয়ে আমরা কি করব, ধারাটির সমষ্টি নির্ণয় করব। সেজন্য আমরা যে ধারাটা দিয়ে আছে সেই ধারা থেকে এই তিনটি মান বের করে রাখতেছি। দেখো 3 নং, তাহলে দেখো প্রথম পদ, প্রথম পদ আমার আছে এখানে 1, শেষ পদ কত? 31, এবং পদ সংখ্যা কত? পদ সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এখানে আমাদের পদ সংখ্যা কয়টি? 11টি। তাহলে এবার আমরা সূত্রটা ব্যবহার করতে পারি। আমরা জানি সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ সূত্রটি একটা 2। তাহলে আবার মানগুলো একটু বসাই দিই। প্রথম পদ 1, শেষ পদ 31 গুণন পদ সংখ্যা 11টি, দেন ভাগ 2। তাহলে 1 এবং 31 যোগ করলে হয় যে আমাদের 32 গুণন 11 ভাগ 2। তাহলে দেখো 32কে 2 দ্বারা ভাগ করলে হয় যে 16, 16 আর 11 গুণ করলে কত হয়? 16 গুণন 16 গুণন 11, বেরোটা আমার 176। তাহলে আমরা বলতে পারি এটা 176। তাহলে এভাবেই আমরা সমস্যা নির্ণয় করতে পারি। দেখো আমাদের 3 নম্বর ধারাটির যোগফল নির্ণয় শেষ, যার মান হচ্ছে কত? 176। তো আশা করি তোমরা এভাবেই যোগফলটা নির্ণয় করতে পারবা। 4 5 6 7 এগুলো তোমাদের প্র্যাকটিসের জন্য আমি দিয়ে দিলাম, তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করিও। তার মধ্যে আমি তারপরেও আরেকটা অঙ্ক তোমাদের করে দিব, সেটা হচ্ছে 6 নাম্বার। দেখো 6 নাম্বার যদি পারো তোমরা 5 নাম্বারও পারবা। আমি 6 নাম্বারটা একটু তোমাদের করে দিতে চাচ্ছি। দেখো 6 নাম্বার আমরা কিভাবে করব। দেখো দেখো আমরা 6 নাম্বার অঙ্কটা একটু সমাধান করব। 6 নং। তাহলে আমরা আগে এখান থেকে তথ্যগুলো একটু বের করি। দেখো প্রথম পদ প্রথম পদ সমান 1 এবং শেষ পদ, দেখো শেষ পদ আমার কত দেওয়া আছে, এই যে 100, শেষে একটা পদ দেওয়া আছে কত 100। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য রাখো, পদ সংখ্যা আমার কত হবে? যদিও আমরা পদ সংখ্যা নির্ণয়ের জন্য পরবর্তীতে একটা সূত্র শিখব, কিন্তু আমরা এই 6 নাম্বার এবং 5 নাম্বারের জন্য পদ সংখ্যা চাইলে একটু কমন সেন্স কাটিয়ে পদ সংখ্যাটা বের করতে পারি। দেখো একটু লক্ষ্য করো, যদি আমি ক্রমিক স্বাভাবিক সংখ্যার কথা বলি, এই যেমন দেখো এখানে 1, 1-এর পর 2, 2-এর পর 3, 3-এর পর 4, এভাবেই স্বাভাবিক ক্রমিক সংখ্যার একটা ধারা এখানে দেওয়া আছে। তাহলে একটু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, 1 2 3 4 5। আমি যখন 1 থেকে সিরিয়ালি 5 পর্যন্ত লিখলাম তখন আমার পদসংখ্যা কয়টি দেখো, 1 2 3 4 5, অর্থাৎ আমি 5 পর্যন্ত লিখলাম, আমার পদসংখ্যা 5। আবার শুরুতে আমরা দেখছিলাম 1 থেকে 10 পর্যন্ত লিখলে আমার পদসংখ্যা 10। তাহলে এখানে এই ধারার ক্ষেত্রে কত হবে, এখানে সিরিয়াল মেনটেন করে 1 থেকে 100 পর্যন্ত লিখছে না, শেষ পদ 100 না, তাহলে এখানে পদসংখ্যা হবে আমার 100। তোমরা আশা করি বুঝে গেছো এখানে পদসংখ্যা 100। এই জন্য আমি আসলে এই 6 নম্বর অঙ্কটা একটু করে দিচ্ছি, না হয় তোমরা আসলে পারতে। তাহলে এটার বেশি কাজে লাগে তোমরা অবশ্যই 5 নাম্বারটাও কী করবা, সমাধান করবা। অর্থাৎ এখানে প্রত্যেকটা পদ দেওয়া নেই, কিন্তু আমরা দেখেই বুঝতেছি এখানে আসলে পদসংখ্যা কয়টা হবে। ঠিক আছে, তো আমরা এবার সূত্র বসিয়ে এটার সমষ্টি একটু বের করে ফেলি। আমরা জানি সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ সূত্রের একটা 2। তাহলে মানগুলো একটু বসা দাও। প্রথম পদ আমার 1 যোগ শেষ পদ আমার 100, পদ সংখ্যা আমার কত 100 এবং ভাগ 2। তাহলে একটু খেয়াল করো, এখানে 1 এবং 100 যোগ করলে 101, আর এই 2 এ কাটাকাটি করলে 50 গুণন 50। এটা একটু আমি আর একটু সুন্দর করে লিখতেছি, 101 গুণন 50, এই একটা আমরা পেলাম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 101 গুণন 50, এটার মান হবে কত 5050। সরি, এখানে একটু ব্যাংলিশ হয়ে গেছে, তোমরা একটু বুঝে নিও।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে কোনো ধারা দিয়ে থাকলে আমরা এভাবে আসলে সমষ্টি বের করতে পারি। এখানে একটু ছোট্ট একটু গল্প শেয়ার করি তোমাদের সাথে। এই অঙ্কটা করতে গিয়ে আমার একজন বিজ্ঞানীর নাম মনে পড়ে গেল, তার নাম হচ্ছে বিজ্ঞানী প্লেটো। তোমরা হয়তো অনেকেও নাম শুনতে পারো, বিজ্ঞানী প্লেটো। বিজ্ঞানী প্লেটো সে ছোটোবেলায় সে অত্যন্ত মেধাবী ছিল এবং সে যখন ক্লাসে যেত, স্যাররা যখন তাকে কোনো অঙ্ক সমাধান করতে দিত, তো সে নিমিষেই যে কোনো অঙ্ক কী করে ফেলতে পারত, সমাধান করে ফেলতে পারত। সে নিমিষেই যে কোনো অঙ্ক সমাধান করে ফেলতে পারত। এই জন্য একদিন এক গণিত স্যার, গণিতের একজন শিক্ষক, তাকে কী করলো, বললো যে হে প্লেটো, তুমি একটা কাজ করো, তুমি 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো যোগ করে একটু দেখাও। তখন স্যার বলার সাথে সাথেই হয়তো কোনো একটা কাজ করতেছিল এবং নিমিষেই সে আনসারটা বলে দিল কত, 5050। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে নিমিষেই কে কেমনে বললো। এই যে আমরা দেখো একটু যদি খেয়াল করো, 1 থেকে 100 পর্যন্ত এখানে আসলে কয়টি পদ, 100টি পদ না, পদের সংখ্যা 100টি না। আর 100টি পদ যদি আমি খেয়াল করি সেখানে কয়টি জোড়া হয়, 50টি জোড়া। আর প্রত্যেকটি জোড়ার মান যদি কোনো কারণে 101 হয়, তাহলে 50 জোড়া গুণন 101, এই দুটো ভ্যালু শুধুমাত্র গুণ করলেই নিমিষে কী করা যায়, এটার আনসার বলে দেওয়া যায়। অর্থাৎ আমি আরেকটু বুঝিয়ে তোমাদের বলে দিচ্ছি কীভাবে আসলে সে অঙ্কটার যোগফল নির্ণয় করছিল। যে মাত্র শিক্ষক বিজ্ঞানী প্লেটোকে 1 থেকে 100 পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলে, তখন সে একটা কাজ করে, দেখো সে একটু বুদ্ধি করে এক্ষেত্রে প্রথম পদ এবং শেষ পদ। দেখো প্রথম পদ হচ্ছে 1, শেষ পদ হচ্ছে আমার 100। 1 এবং 100 যোগ করলে কত হয়, 101। আবার এই ক্ষেত্রে দেখো দ্বিতীয় পদ আর শেষ থেকে দ্বিতীয় পদ 99 আর 2 যোগ করলে কত হয়, 101। তাহলে বিজ্ঞানী মাথায় এই যে সংখ্যাটা দেখেই তার মাথায় বুদ্ধি চলে আসলো, সে একটু মাথা বুদ্ধি কাটালো। সে বলেছে প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা যোগ করে যদি 101 হয়, দ্বিতীয় সংখ্যা আবার শেষের দিকের দ্বিতীয় সংখ্যা যদি যোগ করে 101 হয়, তাহলে এভাবে 1 থেকে 100-র মধ্যে যদি আমার পদ সংখ্যা 100টি হয়, তাহলে অবশ্যই এরকম 101 করে কয়টি জোড়া থাকবে, 50টা জোড়া থাকবে। তাহলে সে নিমিষে কী করলো তখন, এই যে 101, একটা জোড়ার মান হচ্ছে 101 এবং টোটাল 1 থেকে 100-র মধ্যে পদ সংখ্যা 100টি, তাহলে জোড়া হবে 50, তাহলে 50 গুণন 101, দেন মানটা বলে দিল কত, 5050। আচ্ছা, এই পর্বে এতটুকু, তোমরা পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি তোমরা আমার পরবর্তী পর্বটা দেখবা।